অভিনবপন্থা গাজা গাঁজা আটক পঁচিশ কেজি শুকনো গাঁজা সহ মোট চার একের পর এক অভিনব করছে একাংশ পাচারকারীরা এবার আগরতলা থেকে দিকে আসা যাত্রীবাহী অটোতে তল্লাশি চালিয়ে মোট কেজি শুকনো গাঁজা সহ মোট চারজনকে আটক করে এনডিপিএস ডিপিএস মামলা গ্রহণ করলো তেলিয়ামোড়া থানার পুলিশ ঘটনা বৃহস্পতিবার স্বাসকালে অসম আগরতলা জাতীয় সড়কে হাওয়াই বাড়ি নাকা পয়েন্টে ঘটনার বিবরণ দিয়ে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন আগরতলার দিক থেকে টিয়ার জিরো ওয়ান ই থ্রি টু টু নাইন নম্বরের একটি যাত্রীবাহী অটো তেলিয়ামুড়ার দিকে আসার পথে হাওয়াই বাড়ির নাকা পয়েন্টে তল্লাশি চালিয়ে মোট পঁচিশ কেজি শুকনো গাঁজাসহ পাচার বাণিজ্যের সঙ্গে জড়িত তিন মহিলা ও অটো গাড়ির চালক সহ মোট চারজনকে আটক করে পুলিশ পুলিশ জানিয়েছেন আটককৃত গাজার আনুমানিক বাজার মূল্য তিন থেকে চার লক্ষ টাকা তবে পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদী জানতে পারে আটককৃত তিনজনের মধ্যে একজন মনু একজন আগরতলা এবং অপরজন ডম্বুরের বাসিন্দা তবে গাজাপাচার পাচার চক্রের সঙ্গে জড়িত চুনুপটিদের আটক করতে সক্ষম হলেও পুলিশের ধোয়া ছড়ার বাইরে রয়েছে রাঘব বোয়ালেরা আটটার সময় একটি অটো আসছিল হাওয়াই বাড়ি নাকা পয়েন্টে অটোটিকে দাঁড় করানো হয় টু নাইন তো অটোতে তলাশি করে তিনজন মহিলার ব্যাগে অনুমান পঁচিশ কেজি মতন আমরা রাজা উদ্ধার করতে সক্ষম হয়েছি তো আমরা এই বিষয়টি নিজে শোনা নেব আর অটো ড্রাইভারের ইমারজেন্সি আছে কি না সেটা আমরা তদন্ত করে দিচ্ছি স্যার মূল্য কত হবে কষ্ট করে

তারা তেলিয়ামোড়াতে অটো অটো করে তেলিয়ামুড়া তেলিয়ামুরাতেই তারা আসছিল তেলিয়ামুড়াতেই তাদের ঘুরতে উচ্চ অন্যভাবে তারা যাওয়ার চেষ্টা করে মহিলাটি বাড়ি কোন জায়গায় জানতে এখানে মনুর বাসিন্দাও রয়েছে ডুম্বুরের বাসিন্দাও রয়েছে আর কোথাও ভাড়া দিয়ে থাকি এরকম বাসিন্দাও রয়েছে